দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বর্তমানে আমি অবস্থান করতেছি আমার সেই বাগানের মধ্যে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো আমার বাগানের ফলন শুরু হয়ে গিয়েছে। বেশি দিন লাগে নাই, আমার আমি নিজেই অনেক অবাক হয়ে গেলাম, এত অল্প তাড়াতাড়িতে আবার দ্বিতীয় ফলন দেওয়া শুরু হয়ে গেল। আসলে এই যে জাতের একটা যে বৈশিষ্ট্য, ফলন খুবই তাড়াতাড়ি আসবে এবং খুব ভালো মানের কলার ছড়ি বের হবে, যেটা সত্যি আকর্ষণীয় এবং আনন্দদায়ক। তো আমি আপনাদেরকে আমার সেই বাগানের কিছু কলা এবং বাগানের কিছু ছবি আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। বরাবরের মতোই আবারও শুরু হয়ে যাচ্ছে সেই কলার বাম্পার ফলনের চাষ। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই বাগানের কলা কিন্তু শুরু হয়ে গেছে। তবে আরেকটা মজার বিষয় হচ্ছে, গতবারের কলার চাইতে কিন্তু এখনের কলার ছড়ি কিন্তু অনেক বড়। গতবারের কলার ছড়ির মধ্যে এক একটা ছড়ি ছিল আপনার এবারে যে আট থেকে দশটা, এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আছে প্রায় দশ থেকে বারো তেরোটার উপরেও। তো অনেক ভালো এবং জি নাইন সমৃদ্ধ একটি কলার জাত। আর বিশেষ করে যারা কলার বগি, হ্যাঁ কলার চারা যারা নিতে চান আমার বাগান থেকে, তারা কিন্তু চাইলে আমার সাথে এখন যোগাযোগ করতে পারেন। এখন কিন্তু চারা লাগানোর উপযুক্ত একটি সময়, বর্ষা মৌসুম। আপনি চাইলে এখন যদি চারাগুলো নিয়ে একবার রোপণ করতে পারেন, আলহামদুলিল্লাহ অল্প তাড়াতাড়ির মধ্যেই কিন্তু আপনার বাগানের মধ্যে কলা চলে আসবে আশা করা যায়। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ বাগানের মধ্যে কিন্তু ইতিমধ্যেই প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু ইতিমধ্যে এখন কলা কলার ফলন শুরু হয়ে গে শুরু হয়ে গেছে। এই যে অলরেডি গাছের মধ্যে কলা ধরিয়ে ফেলেছে। তো আবারও আপনাদেরকে বলতেছি, যারা বাগান থেকে চারা নিতে ইচ্ছুক তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা আমি ইনবক্সে দিয়ে দিব অথবা এই যে ভিডিওর মধ্যে দিয়ে দিব। এই যে বাগানের মধ্যে কলা কিন্তু চলে আসছে। তো আজকের মধ্যে এখানেই দোয়া করবেন যেন ফলন অনেক ভালো হয়। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক বড় সড়ো ছড়ি, আগের চাইতে অনেক বড়। তো আশা করি এখনের ফলনে আরও অনেক বেশি লাভবান হব, কেননা এখনের ছড়িগুলো অনেক বড়, অনেক বড়। প্রত্যেকটা গাছের মধ্যে আলহামদুলিল্লাহ এই যে ফলন চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আবারও বলি, যারা কলার বাগান থেকে সুষ্ঠু সবল সুন্দর আকর্ষণীয় চারা নিতে ইচ্ছুক তারা চাইলে কিন্তু আমার বাগান থেকে নিতে পারেন, আমার বাগান থেকে নিতে পারেন। আর প্রতি চারার পিস আপনি চাইলে ত্রিশ টাকা করে নিতে পারেন। এর মধ্যে আপনারা যদি নিতে ইচ্ছুক যোগাযোগ করেন, তারপরে দেখা যাবে, সমস্যা নাই। তবে চারাগুলো কিন্তু অনেক অনেক ভালো, সুষ্ঠু সুন্দর। আপনাদেরকে আমার বাগানের চারপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন।